এমন কি কাজ আছে, এমন কোন আমল আছে, কি বস্তু রয়েছে, সেই জিনিসটা, সেই বস্তুটা বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তো নবীজি হযরত আবু হুরায়রাকে দুইটা কথা বললেন। 1 নাম্বার হলো তাকওয়াল্লাহ, 2 নাম্বার হলো ওয়া হুসনুল খুলুক। 1 নাম্বার হলো, আল্লাহর নবী বললেন, 1 নাম্বার হলো আল্লাহর ভয়। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, সেই ব্যক্তি এই ভয় থাকাকালীন, এই আল্লাহর ভয় এমন একটা বস্তু, এই ভয়ের কারণে সেই ব্যক্তি জান্নাতে যাবে। আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহি। আল্লাহর নবী বলেছেন, সেই ব্যক্তি জাহান্নাম স্পর্শ করবে না, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না, সেই ব্যক্তি জাহান্নাম স্পর্শ করবে না, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না। বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহর ভয়ে কেঁদে চোখের পানিকে, অশ্রুকে বিসর্জন করে দেবে। কেমন করে? যেমন আল্লাহর নবী বলেছেন, হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দরই, যেমন করে গাভীর বাট থেকে দুধ দহন করা হয়, যেমন করে গাভীর বাট থেকে দুধ দহন করা হয়, ও আবার ওই দুধটাকে গাভীর বাটে যেমন ঢুকানো এটা অসম্ভব। যারা আল্লাহর ভয়ে কেঁদে দিবে, চোখের পানি ফেলে দিবে, এদের জাহান্নাম যাওয়া যেন অসম্ভব। একটা কথা মনে রাখবেন, সারা পৃথিবীর যতগুলো নদী, নালা, খাল, বিল, পুকুর রয়েছে, যতগুলো পানি রয়েছে, সারা পৃথিবীর সমস্ত পানিকে যদি জাহান্নামে ভরে দেওয়া হয়, তাহলে জাহান্নাম নিভিয়ে যাবে না, জাহান্নাম নিস্তেজ হবে না। কিন্তু কেউ যদি গভীর রজনীতে রাত 3টার সময় আরামের ঘুমটাকে হারাম করে, আরামের বিছানাকে লাত মেরে ঠান্ডা পানিতে ঠান্ডার দিনে উজু করে, শীতকালে এসে দুই রিকাত সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে, গভীর রজনীতে আল্লাহর ভয়ে যদি কেউ দুই ফোঁটা চোখের পানি ফেলে দেয়, তাহলে সারা পৃথিবীর পানিতে যে কাজ করবে না, দুই ফোঁটা চোখের পানিতে আল্লাহর ভয়ের চোখের পানির কত দাম, আপনার জন্য জাহান্নাম নিভিয়ে যাবে। তার মানে এটাই নবীজি বলেছেন, যার কাছ থেকে, যার চক্ষু থেকে আল্লাহর ভয়ে চোখের পানি বেরিয়ে যাবে, সে কখনোই যেন জাহান্নাম যাবে না, এটা অসম্ভব। তার মানে হযরত আবু হুরায়রাকে আল্লাহর নবী বলেছেন, আবু হুরায়রা, এক নাম্বার হলো আল্লাহর ভয় এমন একটা বস্তু, এটা মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে। 2 নাম্বার হলো ওয়া হুসনুল খুলুক, চরিত্র ভালো, যার আখলাক ভালো হবে, যার চরিত্র ভালো হবে। এই চরিত্র ভালো যদি হয়, তাহলে এই ভালো চরিত্রর কারণে এটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। হযরত আবু হুরায়রা যখন প্রশ্ন করলেন আল্লাহর নবীকে, কোন কাজটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহর নবী সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, হজের কথা বললেন না, চরিত্রটাকে প্রথমে ধরলেন। প্রথমে ধরলেন যে আল্লাহর ভয়। তার মানে যদি কালে আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে, যদি প্রকৃতপক্ষে যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে, তাহলে আপনি ট্রেনে থাকেন, বাসে থাকেন, নির্জন জায়গাতে, সমুদ্রের পানিতে, সমুদ্রের তলদেশে, একবারে পাহাড়ের উপরে, যেই জায়গাতে নিরিবিলি জায়গা, একাকী আছেন, কেউ নাই, সেই জায়গা তো আপনার দ্বারাতে কোনো রকম পাপ হবে না। পৃথিবীর মানুষ যদি না দেখে, তবে দেখবেন কে না তো আল্লাহ। এই রকম ভয়টা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনি সমস্ত গুনাহ থেকে বাঁচতে পারবেন। এই কারণে আল্লাহর নবী বললেন, প্রথমেই আল্লাহকে ভয় করো। দুই, তারপরে আল্লাহ রসুল চরিত্রের কথা বললেন। কেন চরিত্রটা কেন আগে ধরলেন? খুব ভালো করে শুনেন একটা উদাহরণ। যেইগুলো লরি 10 চাকার, 14 চাকার লরি দেখেছেন, বড় বড় ডাম্পার, এই টায়ারের ভিতরে হাওয়া কত থাকে জানেন? 100 কিংবা 110, কোনো জায়গাতে 90 কোনো টায়ারের ভিতরে। কেন কথাটা বললাম? ভালো করে দেখেন, একটা টায়ারকে বানানোর জন্য, একটা টায়ারকে বানানোর জন্য এক বৈজ্ঞানিক 2 বছর 3 বছর থেকে চিন্তা ভাবনা করেছেন, একটা টায়ারকে কিভাবে তৈরি করা যায়, তার ভিতরে টিউবকে কেমন করে ভরা যায়, তার ভিতরে হাওয়াকে কেমন করে ধরে রাখা হয়, তারপরে হাওয়াকে কেমন করে ভরা যায়। এই জন্য 3 বছর 4 বছর মেহনত করে টায়ারটাকে বের করলেন। এবার দেখেন, হাওয়াকে ভরে রাখার জন্য 4 বছর মেহনত চলছে, আর এই 100 হাওয়াকে ভরার পর এই হাওয়াটা বের হওয়ার জন্য কয়টা লিক যথেষ্ট? একবার মুখ খোলেন তো, কয়টা লিক যথেষ্ট? একটা।
তার মানে হাওয়াকে ধরে রাখার জন্য কত বছর মেহনত চলছে, আর ওকে বের করার জন্য, নষ্ট করার জন্য একটা লিক যথেষ্ট। তার মানে চরিত্র এমন একটা বস্তু, পৃথিবীর কোনো school, college, varsity, university নাই, সেই জায়গাতে আপনি যাবেন আর গিয়েই আপনাকে চরিত্রকে আপনাকে অ্যাপসে ডাউনলোড করে পাঠিয়ে দিবে, আর আপনি সকাল থেকে চরিত্রবান হয়ে গেলেন। এটা হয়? কোনোদিন হবে না। পশ্চিমকালে হয়নি, হবেও না। চরিত্র এমন একটা বস্তু, যেদিন থেকে আপনার বিবেক হয়েছে, যেই দিন থেকে আপনার চেতনা খুলেছে, ভালো মন্দ বুঝার আল্লাহ শক্তি দিয়েছেন, ততদিন থেকে আপনাকে চরিত্রটাকে বানাতে হয়, ভদ্র ব্যবহার করতে হয়, বড়দেরকে সম্মান শ্রদ্ধা করতে হয়, ছোটদেরকে বড়দেরকে সম্মান করতে হয়। যতগুলো চরিত্রবানের যা কাজ আছে, তাহলে নিজেকে আগে চরিত্র বানাতে হয়। এবার দেখেন, যেদিন থেকে নিয়ে জ্ঞান হলো আপনার, এইভাবে চরিত্র বানাতে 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 50 বছর বয়স পেরিয়ে গেল, একবার বার্ধক্যতে উপনীত হয়ে গেলেন। বার্ধক্যতে যখন উপনীত হয়ে গেলেন, একবারে শেষ বয়সে 60 বছরের দিকে একটা মেয়েকে নিয়ে আপনি মাঠে ভুট্টার ভুঁইয়ে ধরা পড়ে গেলেন। এবার আপনি বলেন, ওই যে ভুট্টার ভুঁইয়ে একটা মেয়েকে নিয়ে আপনি ধরা পড়লেন 50 বছর বয়সে, তো সেই দিনটার আপনার চরিত্র নষ্ট হলো না সারা জীবনের চরিত্র শেষ? সারা জীবনে আপনি যা চরিত্র বানাচ্ছেন, একটা মিনিটের জন্য সব শেষ। তাহলে চরিত্র এমন একটা বস্তু, একে আপনাকে বানাতে হবে। এরপরে চরিত্র নষ্ট করতে বেশি কিছু লাগে না। 50 বছর চরিত্রকে ধারণ করে, 50 বছর ধরে চরিত্রকে বানানোর পর এই চরিত্রকে 40 বছর নষ্ট করতে লাগে না, একটা মিনিট যথেষ্ট। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, চরিত্র যার ভালো, চরিত্র যদি ভালো হয়, তাহলে এই কারণে এই কাজ, এই বস্তুটা মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী এসে বললেন, আল্লাহ নবী, ফাআইয়ুল মুমিনিনা আফজাল, সবচাইতে উত্তম মুমিন কে? আহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো। পৃথিবীর বুকে সবচাইতে উত্তম কে? না তো যার চরিত্র ভালো। এবার দেখেন, হযরত আবু হুরায়রা আবার নবীকে প্রশ্ন করছেন, আল্লাহর নবী, আন আকসারি মা ইদখিলুন নাসান নার, আপনি বলেন কোন বস্তু, কোন কাজ বেশি মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে? তখন আল্লাহর নবী আবার দুইটা কথা বললেন। এক নাম্বার হলো আল ফাহাম ওয়াল ফারজ। প্রথমে আল্লাহর নবী বললেন মুখমণ্ডল, জিহ্বা, এই মুখের দ্বারাতে মানুষ বেশি জাহান্নামে চলে যাবে। মুখ এমন একটা বস্তু, জিহ্বা, আল্লাহ কথা বলার ক্ষমতা দিয়েছেন। তার মানে মন চাইলেই যে আপনি যা মন আসবে তাই বলবেন, এটা পশ্চিম কালো হতে পারে না। নিজের মন মতন কথা বলা যাবে না, অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করা যাবে না। কেন, কেন, কেন?
إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফের 17-18 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, প্রত্যেকটা মানুষের ডানে বামে দুইজন ফেরেশতা নিয়োজিত রয়েছেন। ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। আপনি মুখ থেকে যাই কিছু উচ্চারণ করবেন, আপনি মুখ দিয়ে যা কথা বলবেন, সমস্ত কথাকে লিপিবদ্ধ করার জন্য আপনার কাছে প্রহরী নিযুক্ত আল্লাহ রেখেছেন। এই জন্য কাল কিয়ামতের ময়দানে আপনার প্রত্যেকটা কথার এখানে জবাব দিতে হবে। এই জন্য অপ্রয়োজনীয় যেটা মন, যেটা প্রয়োজন আছে, প্রয়োজন ক্ষেত্রে কথা বলেন, আর অপ্রয়োজনীয় মুখের ভাষা, অপ্রয়োজনীয় মুখের ভাষা যেন ব্যবহার করা যাবে না। বর্তমান সমাজের মানুষ এমন রয়েছে, যারা ফজরের সালাত আদায় করলো, কোরআন তেলাওয়াত করতে হবে ফরজ সালাতের পর, এটা তো দূরে থাক, চায়ের দোকানে একবারে আড্ডা শুরু করে দিল। সকাল 6টার সময় এক কাপ চা খেলো, আর যখন বাড়ি যায় তখন বাজছে বেলা 9টা। 3 ঘন্টা এক কাপ চায়ের জন্য সেই জায়গাতে বসে আছে। কিন্তু সে একজন বার্ধক্য মানুষ, যারা চায়ের দোকানে আড্ডা পিটে, এক কাপ চায়ের জন্য 3 ঘন্টা সেই জায়গাতে বসে থাকলো, কিন্তু 3 ঘন্টা তার মুখ যেন বন্ধ ছিল না। যতক্ষণ থেকে চায়ের দোকানে বসেছে, চাচার ভাষণ চলছে, কে হারলো, কে জিতলো, কার বেটি পালিয়ে গিয়েছে, এইভাবে তারা মানুষের দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করে। তবে মনে রেখে দাও, যারাই চায়ের দোকানে আড্ডা পিটা, আপনারা খুব ভালো করে শুনে দেন, চায়ের দোকানটা এমন একটি জায়গা, চায়ের দোকানটা হলো ব্যাংকিং, পাপ জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা। স্টেট ব্যাংকে যেমন পাঞ্জাব ব্যাংকে টাকা জমা করা হয়, অনুরূপ চায়ের দোকানটা হলো একটা পাপ জমা করার ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে বসবে, তার তত পাপগুলো যেন অ্যাকাউন্টে জমা হবে। এইভাবে জমা হতে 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 কাল কিয়ামতের ময়দানে যে আপনাকে প্রত্যেকটা কথার জবাব দিতে হবে। যদি না জবাব দিতে পারে, আপনি মানুষের দুর্নাম করেছেন, সমালোচনা করেছেন, গীবত করেছেন, পরনিন্দা পরচর্চা করেছেন। চায়ের দোকানে প্রত্যেক দিন যদি 2 ঘন্টা করে চায়ের দোকানে বসেন, মাসে কত হলো, বছরে কত হলো, আপনার সারা জীবনে যেন কতগুলো পাপ জমা হয়ে গেল। এবার একটা কথা আপনাদেরকে বলে যাই, সব চাইতে জাহান্নাম যাওয়ার সহজ উপায়, সব চাইতে জাহান্নাম যাওয়ার সহজ উপায় চায়ের দোকানে বসে বসে আড্ডা পিটা। যে যত চায়ের দোকানে বসে থাকবে, 5 ঘন্টা, 6 ঘন্টা, দিনে 24 ঘন্টাতে মসজিদ হাজির নাই, চায়ের দোকানে ওই তাকেই পাওয়া যাবে। এই রকম যদি আপনার চরিত্রকে আপনি বানিয়ে নেন, তাহলে আপনার জাহান্নাম যাওয়াটা সহজ হয়ে যাবে। এই জন্য যেখানে সেখানে রাস্তার ধারে চায়ের দোকানে অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করা যাবে না। একটা কথা মনে রাখবেন, আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, "মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির", যদি তোমাদের আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি যদি ঈমান থাকে, তবে নবীজি বলেছেন, "ফালয়াকুল খায়রা", তবে তোমরা ভালো ভালো কথা বলবে। প্রয়োজন আছে ভালো ভালো কথা বলো, প্রয়োজন নাই তবে আউলিয়া চুপ থেকে যাও। প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় ভাষা বলার কোনো প্রয়োজন নাই, তুমি চুপ থেকে যাও। তার মানে মানুষ মুখের কারণে বেশি জাহান্নাম চলে যাবে। 2 নাম্বার হযরত আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা, 2 নাম্বার হলো লজ্জা স্থান। বেশি মানুষ জাহান্নামে যাবে লজ্জা স্থানের কারণে। আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে প্রত্যেক অনেক জায়গাতে বলেছেন, হে মুমিন সকল, হে ইমানদারগণ, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো। তাহলে মুমিনের কর্তব্য হবে, মুমিনের বৈশিষ্ট্য হবে, সেই যেন লজ্জা স্থানের হেফাজত করে। তবে তোমরা শুনে রেখে দাও, কেউ যদি মুখ এবং লজ্জা স্থানের কেউ যদি হেফাজত করে, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মুখমণ্ডল এবং লজ্জা স্থানের এই দুইটা যদি জিম্মেদারি নিয়ে নেয়, তাহলে আল্লাহ নবী বলেছেন, আমি তার জন্য জান্নাতের জিম্মেদারি নিয়ে নিলাম। তাহলে কত বড় কথা! আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি তার মুখমণ্ডলের জিহ্বা আর লজ্জা স্থানের যদি কেউ জিম্মেদারি নেয়, তাহলে আল্লাহ নবী বলছেন, আমি তার জন্য জান্নাতের গ্যারেন্টি নিলাম। তাহলে জান্নাতের গ্যারেন্টি নিলেন, তার মানে এটা যেমন তেমন জিনিস নাকি? একে আপনাকে হেফাজত করতে হবে, আপনাকে এর সুরক্ষণ আপনাকেই নিতে হবে। এর ব্যবস্থা কিভাবে হেফাজত করা হয়, কষ্ট হবেই আপনাকেই, কিন্তু তবে তারপরেও আপনাকে এর হেফাজত করতে হবে। যেখানে সেখানে দাঁড়িয়ে অপ্রয়োজনীয় ভাষার ব্যবহার দরকার নাই। পূর্বের বক্তা মৌলানা মুমতাজ কাসমি তিনি আলোচনা করছিলেন, সব চাইতে বলতে হালকা, কিন্তু উচ্চারণের দিক দিয়ে কিন্তু সব চাইতে মিজানের পাল্লাতে ওজন বেশি হবে। আপনারা শুনলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অযথা বসে রাস্তার ধারে চায়ের দোকানে জিকির না করে এটাই জিকির করেন। মাঠে ঘাটে চলছেন, রাস্তাতে চলছেন, জলসা শুনতে আসলেন, বাড়ি যাবেন, এটাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম বলেন, কত সওয়াব মিজানের পাল্লাতে সব চাইতে এটা বেশি ভারী হবে।
তো নিজে 24টা ঘন্টায় মাসটাকে কাটিয়ে দিলেন, কয়বার বলেছেন? আর চায়ের দোকানে কত সময় দিয়েছেন? নিজের বিবেককে একবার প্রশ্ন করে। তাহলে জাহান্নাম যাওয়ার এখানে দুইটা কারণ পাওয়া গেল তিরমিজি শরীফের হাদিস থেকে, যে মানুষ মুখের এবং লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। একটা হাদিস আপনাদেরকে বলি, বুখারীর হাদিস, বুখারীর হাদিস 1386 নম্বর হাদিস। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পর মুসাল্লির দিকে, আমাদের দিকে মুখ করে বসলেন। ইমাম সাহেব সালাত আদায় করার পর মুসাল্লির দিকে মুখ ফিরিয়ে বসে না, বসে না? বসে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা কোনো স্বপ্ন দেখেছো? সাহাবীরা বললেন, আল্লাহ নবী, না, আজকে কোনো স্বপ্ন দেখিনি। তখন আল্লাহ রসুলকে সাহাবীরা প্রশ্ন করছেন, আল্লাহ নবী, আপনি স্বপ্ন দেখেছেন রাত্রে? কোন স্বপ্ন দেখেছেন? তখন আল্লাহ রসুল বলছে, হ্যাঁ, আজকে একটা স্বপ্ন দেখেছি। আল্লাহ রসুলকে সাহাবীরা বলছেন, আল্লাহ রসুল বলেন, আজকে রাত্রে আপনি কি স্বপ্ন দেখেন সেটা বাস্তবায়ন করে আমাদেরকে বলেন, একটু বলেন।